আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো তাসির দোহাকে স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিচ্ছে হচ্ছে ওর আব্বু। প্রতিদিন কিন্তু একই কাজ করে। বাচ্চারা যখন ড্রেস পরে উনি কিছু লোশন এনে বাচ্চাদের মুখে হাতে লাগিয়ে দেন। তো এটাই কিন্তু ওনার কাজ। তো আমাকে প্রতিদিন তো বকে আমি বাচ্চাদেরকে লোশন লাগিয়ে দিই না, বা একটু মাথা তো আঁচড়িয়ে দিই তাসির আর দোহাকে। আসলে ওরা এখন ক্লাস 4-এ উঠেছে, এখনও কিন্তু ওদেরকে মাথা আঁচড়িয়ে দিতে হয়, এরপর লোশন লাগিয়ে দিতে হয়। সব কিছুই কিন্তু মায়ের দায়িত্ব। তো আমি যেহেতু করিনি, ওর বাবা আজকে করিয়ে দিচ্ছে। আজকে না শীত আসার পর থেকে উনি যদি ঘরে থাকে বাচ্চাদেরকে লোশন লাগিয়ে দেয়, মাথায় তেল লাগাতে কিন্তু ওনার আলসেমি নেই। তো তেলটা কিন্তু মনে করে লাগিয়ে দেয় তাসিরকে, এরপর দোহাকে। তো উনিও কিন্তু মাথায় তেলটা দেয়। অনেক সময় দেখা যায় হাতে পায়েও তেলটা মেখে ফেলে। তো এটা নিয়ে আমি অনেক হাসাহাসি করি। তো উনি বলে লোশনের চেয়ে কিন্তু তেলটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো লোশন দিলে নাকি গায়ের খসখসা ভাবটা যায় না, যেটাতে ভেসলিন দিলে বা তেল দিলে যায়। তো ওনার পছন্দ হচ্ছে তেল, তো ভেসলিন লোশনও দেয়, তবে বিশেষ করে উনি পায়ে কিন্তু লোশনের চেয়ে কিন্তু তেলটা দেয়। তো শীত পড়লে দেখা যায় গায়ে খসখসা ভাবটা বেড়ে যায়, তখন কিন্তু তেলের চেয়ে গ্লিসারিনটা বেশি উপকারী। আমি গ্লিসারিন এনে দিয়েছি বাচ্চাদের জন্য। বাচ্চাদের হাত পা যেহেতু একটু বেশি খসখসা হয়ে যায়, শীতের মধ্যে রুক্ষ হয়ে যায়, বাচ্চাদের জন্য গ্লিসারিনটা অনেক বেশি উপকারী। তো আমিও দিই মাঝে মাঝে। হাত দেখা যায় সারাদিন যেহেতু কাজকর্ম করি, হাত এক তো বেশি ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, বিশেষ করে ঠোঁট, হাত, পা এগুলো কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যায় শীতের মধ্যে। তখন গ্লিসারিন দিলে হাতের খসখসা ভাবটা একটু দূর হয়ে যায়। তো তাসির দোহা স্কুলে নিয়ে গিয়েছে হচ্ছে ওর আব্বু, ওর আব্বু দিয়ে আসবে। তো এরই ফাঁকে কিন্তু আমি বিস্কিট দিয়ে একটু চা খেয়ে নিয়েছি। একটু পর রুটি বানিয়ে খাবো, সবার জন্য নাস্তা তৈরি করব। তাসির দোহাকে নুডলস বানিয়ে দিয়েছি, ওরা নুডলস খেয়ে স্কুলে চলে গিয়েছে। তো আমার শাশুড়ি আর নুসাইবা হচ্ছে ঘুম থেকে উঠলে ওরা নাস্তা করে নেবে।
তো এই তো আমি কিন্তু সারাদিন আর কোনো ব্লগ তৈরি করিনি বা ভিডিও করিনি। দুপুরে রান্না করে খেয়েছি, এটা হচ্ছে রাতের দিক দিয়ে। নুসাইবা আব্বু অফিস থেকে আসার সময় বাজার নিয়ে এসেছে, তো এর সাথে একটা বটিও নিয়ে এসেছে। আমাদের কিন্তু বটি ছিল না, ছুরি দিয়ে কাটা বাছা করতাম। আর শক্ত জিনিস দেখা যায় বটি দিয়েই কাটতে হয়, নয়তো ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে কাটা যায় না আর কি, আমি কাটতে পারি না। তো এখানে হচ্ছে মাছ, মুরগি, বিভিন্ন রকম বাজার সদাই এনেছে। তো আগামীকালকে শুক্রবার, তো শুক্রবার যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, আমরা আসার পর থেকে কোথাও যাইনি বা ঘুরতেও যাইনি, কোথাও বেড়াতেও যাইনি। তো আমার শাশুড়ি বলল, আমার শাশুড়ি হচ্ছে আমার ফুফু শাশুড়িকে দেখতে যাবে। তো আমার ফুফু শাশুড়ি কিন্তু অনেক বছর ধরে অসুস্থ, উনি এখানে শহরেই থাকে। তো যখন গ্রামে যেত তখন কিন্তু আমার শাশুড়ির সাথে দেখা হতো আর কি। তো এখন অনেক বছর ধরে, অনেক বছর বলতে বেশ কয়েক বছর ধরে কিন্তু উনি গ্রামে যেতে পারছে না, যেহেতু উনি অনেক বেশি অসুস্থ। তো আমরাও যেহেতু এখানে এসেছি, আর আমার শাশুড়ি তো আগে শহরে তেমন আসতে পারতো না, যেহেতু গাড়ি চড়তে পারতো না, তো এখানে এসে দেখবে সেই সুযোগটাও ছিল না। তো আমরা যেহেতু এখানে একেবারেই চলে এসেছি, তো আমার শাশুড়ি বলল চলো একটু আমার ফুফু শাশুড়িকে দেখতে যাবে। তো আমরা আগামীকালকেই যাব, শুক্রবারে আর কি। তো বাচ্চাদেরকে রেখে যাব হয়তো আমাদের বাসায়, নয়তো আমার বোনের বাসায়। তো রাতে যেহেতু বাজার সদাই এনেছে, আমি রাতে সব কাটা বাছা করে রাখছি, একদম ধুয়ে পরিষ্কার করে রাখছি। আগামীকালকে সকালে হচ্ছে রান্না করব। আমরা যাব হচ্ছে দুপুরের পর, যেহেতু রোগী দেখতে যাব, রোগীর বাড়িতে গিয়ে খাবার খাবো, সেই চিন্তা কিন্তু মাথায় নেই বা আশাও করছি না। তো আমরা ফুফি শাশুড়িকে একটু দেখে এরপর চলে আসবো, একটু সময় বসে আর কি। আজকের মুরগিটা হচ্ছে বাজার থেকে ড্রেসিং করে নিয়ে আসা হয়েছে। এই মুরগির চামড়া যেহেতু অনেক বেশি মোটা থাকে, তো মুরগির চামড়াটা কিন্তু আমি ফেলে দিই না। চামড়া দিয়ে হাড্ডি গুড্ডি দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই মুরগিটা কিন্তু আমার খেতেও অনেক বেশি মজা লাগে। তো বাচ্চাদের জন্য দেখা যায় প্রায় সময় আমার ফার্মের মুরগিটা রান্না করা হয়। দেখা যায় বাচ্চারা দেশি মুরগি বা পাকিস্তানি মুরগিগুলো তেমন বেশি পছন্দ করে না, ফার্মের মুরগিটাই পছন্দ করে। তো মাঝে মাঝে কিন্তু এই মুরগিটাও আনা হয়। তো এদিকে হচ্ছে আমি মুরগি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, মাছও পরিষ্কার করে রেখে দিয়েছি। আগামীকালকে হচ্ছে সকালেই রান্না করব। আর রাতের জন্য আমি ভাজি করে নিচ্ছি। রাতে না, এটা সকালে রুটির জন্য আর কি, রাতেই করে রাখছি। আর পাশের চুলায় হচ্ছে নুসাইবা চিংড়ি মাছের বড়া বানাচ্ছে, যেহেতু একটু পর রাতের খাবার খাবে, ও খাওয়ার আগে চিংড়ি মাছের বড়াটা ভেজে নিচ্ছে।
এটা হচ্ছে পরের দিন সকালে। তো যেহেতু শুক্রবার, সকালে সবাই দেরিতে করে ঘুম থেকে উঠেছে, তো আমি উঠে ফ্রিজ থেকে মাছ মাংসগুলা বের করে রেখেছি। যেহেতু এগুলা রাতে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, বেশিক্ষণ ভিজাতে হবে না বা তেমন বেশি বরফও হয় নাই। তো এগুলা পানিতে না ভিজিয়ে আমি একটু বাইরে রেখে দিয়েছি, আর পানিতে ভিজাতে হবে না, যেহেতু ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো অন্যদিকে হচ্ছে আমি সকালের নাস্তার জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। আর পরোটার আটাটা কিন্তু আমি প্রায় 1 ঘন্টা আগে মেখে রেখেছি, যাতে একটু সফট হয়ে যায়। যে কোনো লুচি বা পরোটা বানানোর ক্ষেত্রে যদি একটু রেস্টে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে পরোটা বেলতে সহজ হয়ে যায় বা লুচি বেলতে সহজ হয়ে যায়, একটু টান টান থাকে না আর কি, খামিটা একদম সফট হয়ে থাকে। তা রুটি মেকারেই কিন্তু আমি রুটি পরোটা বানাই, লুচি বানাই। তো আমি এখন হচ্ছে ভাঁজ দিয়ে রাখছি, ভেতরে একটু তেল দিয়ে এরপর উপরে একটু আটা বা ময়দা দিয়ে এভাবে ভাঁজ দিয়ে একটু সময় রেখে দিলে অল্প সময়ে কিন্তু পরোটাগুলো একদম বেলা যায়। সাথে সাথে যদি ভাঁজ দিয়ে বেলা হয়, এটা কিন্তু অনেক বেশি টান টান হয়ে থাকে, তেমন বেশি রুটি মেকারে বেলা যায় না। তো আমি চাটা বসিয়ে দিয়েছি এক চুলায়, অন্য চুলায় হচ্ছে ভাজিটা গরম করে নিচ্ছি। এখন প্রায় অনেকটা সময় হয়ে গিয়েছে, প্রায় 11টা বেজে যাচ্ছে সকালে নাস্তা করতে আমাদের। তো শুক্রবারে বাচ্চাদের ছুটির দিন হলে কি হবে, তবে মাদের কিন্তু ছুটি থাকে না। তো শুক্রবারে মনে হয় মাদের আরও ব্যস্ততা বেড়ে যায়। সকাল থেকে কিন্তু চিন্তা করে রাখি আগের দিন অনেক কাজকর্ম গুছিয়ে করব বা হাতে যেগুলো কাজ থাকে এগুলো সেরে নিব, কিন্তু এগুলো সময় সুযোগ হয়ে ওঠে না। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, যেহেতু বাচ্চাদের স্কুল থাকে না, একটু সময় নিয়ে ঘুমানো হয়। এরপর থেকে কিন্তু কাজ শুরু হয়ে যায়, কখন রাত হবে সেটাও কিন্তু টের পায় না। আর বাচ্চারা ঘরে থাকা মানে তো যুদ্ধ শুরু হয়ে যাওয়া, সবাই এত বেশি দুষ্টামি করে, একজন আরেকজনের সাথে ঝগড়া করে, মারামারি করে। এগুলো সামলাতে সামলাতেই মনে হয় মাদের অর্ধেকটা সময় পার হয়ে যায়। তো দোহা এসেছে, ও হাত মুখ ধুয়ে এসেছে, নাস্তা করবে। ও বলল ও পরোটাগুলো ছেঁকে নিবে। আর অন্যদিকে হচ্ছে তাসির আমাকে পরোটাগুলো বেলে দিচ্ছে রুটি মেকারে। আমি যেহেতু ভাঁজ দিয়ে রেখেছি, এগুলা কিন্তু বেলতে আর কষ্ট হবে না, মাত্র একটা বা দুইটা চাপ দিলেই কিন্তু পরোটাটা সুন্দরভাবে বেলে যাবে। এই যে দেখেন, তাসির হচ্ছে আজকে পরোটাগুলো বানাচ্ছে, আর অন্যদিকে দোহা কিন্তু পরোটাগুলো ছেঁকে নিচ্ছে।
আমার ঘরে হয় কি, দোহা, তাসিবা, নুসাইবা দেখা যায় রান্নাঘরে রান্না করার ক্ষেত্রে কাজ করতে চায়। ওরা রান্নার সময় কাজ করতে সহযোগিতা করতে চায়, কিন্তু অন্য কাজ দিলে ওরা করে না। ওদেরকে বলি, তোমরা বিছনাটা ঝেড়ে দাও বা বিছনাটা গুছিয়ে রাখো বা ঘরটা একটু ঝাড়ু দাও। কত রকম ঘরে ছোটরা দেখা যায় কাজ করে, ওরা এগুলা করবে না। ওরা সোজা চলে আসে রান্নাঘরে, আমাকে বলে, "আম্মু দাও, আমি ছেঁকে নিই", বা রান্না করার সময় দেখা যায় নাড়াচাড়া করতে চায় বা রুটি পরোটা বানাতে চায়। তো যেগুলো পারবে না সেগুলো নিয়ে চেষ্টা করতে চায় শুধু শুধু। তো এই তো সবাই মিলে নাস্তাটা একসাথে করে নিয়েছি। আমার তাওরাত বাবু উঠে গিয়েছে, ও পরোটা খাবে। আর ও পরোটাটা হচ্ছে চা দিয়ে খেতে পছন্দ করে, ওকে চা দিয়েছি। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য আমি রান্না শুরু করে দিয়েছি। নুসাইবা আব্বু হচ্ছে মিষ্টি কুমড়া শাক নিয়ে এসেছে, এবার একটা কাঁচা মিষ্টি কুমড়া এনেছে। এটা দিয়ে হচ্ছে আমি মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করব। তো মিষ্টি কুমড়া দিয়ে দেখা যায় মুরগির মাংস দিয়ে কোনো দিন রান্না করা হয়নি। তো যেহেতু কাঁচা মিষ্টি কুমড়া, পাকা তো কোনো দিন রান্না করিনি। তো আমার শাশুড়িকে জিজ্ঞেস করলাম রান্না করতে পারবো কি না। তো আমার শাশুড়ি বলল, রান্না করো, মজা হবে যেহেতু কাঁচা মিষ্টি কুমড়া। তো আজকে হচ্ছে প্রথমবার পাকিস্তানি মুরগির চামড়া হাড্ডি গুড্ডি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তবে এটা যেহেতু আমি খেয়ে ফেলেছি কিছুদিন আগেরই ব্লগ, এত মজা হয়েছে খেতে মিষ্টি কুমড়া, এগুলো মনে হয় রসের গোল্লা হয়ে গিয়েছে, এত বেশি মজা ছিল মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস দিয়ে আর কি। অনেকে হয়তো হাসতে পারেন মিষ্টি কুমড়া দিয়ে, কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করে কি না। আমি কিন্তু অনেক ব্লগার আপুদেরকে দেখেছি, একটা আপু সিলেটি, উনি কিন্তু আমেরিকায় থাকে, ওনাকেও কিন্তু প্রায় সময় দেখি মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতে। এরপর ওনারা একটা শুটকি শিরা রান্না করে, মাছ এরপর শুটকি একসাথে দিয়ে, তো এটাও নাকি অনেক বেশি মজা হয়, তবে আমার কোনো দিন রান্না করা হয়নি। তো এদিকে হচ্ছে আমি রান্না করছি, আর পাশে হচ্ছে মসজিদে জুমা শুরু হয়ে গিয়েছে, শুরু না, এটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো বাহিরে নুসাইবার আব্বু আর তাসিরকে দেখা যাচ্ছে, ওরা মোনাজাত ধরেছে। তো আমাদের সামনে মসজিদটা হচ্ছে চারতলা, মনে হয় পাঁচতলা। তো এত বড় হওয়ার পরও কিন্তু মসজিদে মানুষ জুমাবারে বিশেষ করে একদম জায়গা হয় না। তো রোডে পর্যন্ত নামাজ পড়ে। তো আজকে মনে হয় তাসিরা, তাসিরের আব্বু বা অন্য মানুষরা রোডেও কিন্তু জামাতটা করেছে, জুমার নামাজ পড়ে নিয়েছে আর কি। বাসার পাশে হচ্ছে মসজিদ হওয়ার কারণে মসজিদে নামাজ পড়ায় সব কিছু কিন্তু বাসাতেই শোনা যায়। ইমাম সাহেব খুতবা পড়ায় জুমাবারে বা ওয়াজ করে বা বিভিন্ন রকম ফতোয়া দেয়, এগুলো কিন্তু একদম স্পষ্ট শোনা যায় বাসার পাশে হওয়ার কারণে।
তো আজকে হচ্ছে রান্না করে দেখছিলাম, নুসাইবা আব্বু আর তাসিন নামাজ পড়ছিল। তো এদিকে হচ্ছে আমি একটা একটা রান্না বসিয়ে দিয়েছি। আমি মুরগির যেহেতু একটু শক্ত মুরগি এটা, আমি প্রেশার কুকারে হচ্ছে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর একটা ননস্টিকের হাঁড়িতে আমি রান্না করে নিয়েছি। আর মিষ্টি কুমড়া তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। ভালো করে মাংসটা কষানোর পর এরপর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করছি, এগুলো একটু সাইজে বড় বড় করে কাটা হয়েছে, আমার শাশুড়ি কেটে দিয়েছে। তো যেহেতু আমরা আজকে ফুফু শাশুড়িকে দেখতে যাব, ফুফু শাশুড়ির জন্য রান্না করে নিচ্ছি খুবই অল্প স্বল্প। উনি তেমন বেশি খেতে পারে কিনা জানি না, তো ওনার জন্য একটু কম মশলা বা তেল মশলা কম দিয়ে, ঝাল মরিচ কম দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। তো আমার শাশুড়ি হচ্ছে আমার ফুফু শাশুড়ির জন্য লোট্টা শুটকি রান্না করতে বলেছে। আমি লোট্টা শুটকিটা রান্না করে নিয়েছি একদম মশলা দিয়ে, আর মরিচ কিন্তু বেশি দিইনি, ঝাল হয়নি একদম। এরপর মুরগি রান্না করেছি, রূপচাঁদা মাছ রান্না করেছি, যেহেতু রূপচাঁদা মাছে কাঁটা একটু কম থাকে। তো আমার শাশুড়ি কিন্তু মোচা বানিয়ে নিতে চেয়েছিল। তো মোচা বানাতে যেহেতু একটু ঝামেলা হয়, সব কিছু আগে থেকে রান্না করে, ফ্রাই করে এরপর কলা পাতা লাগে, তো হয়তো মোচা অন্য আরেকদিন নিয়ে যাব। আর আমরা এখানে এসেছি তো বেশি দিন হচ্ছে না, আস্তে আস্তে সবার সাথে দেখা হবে আর কি, যাওয়া আসা হবে। গ্রামে যখন আমরা সাতকানিয়াতে থাকতাম তখন কিন্তু আমার শাশুড়ি শহরে আসতে পারতো না। আমার ফুফু শাশুড়িকে দেখার কিন্তু অনেক দিন ধরে চাচ্ছে উনি, আমার ফুফু শাশুড়িকে দেখবে। যেহেতু উনি গাড়ি জার্নি করতে পারে না, দেখাও হয়নি, বেশ কয়েক বছর পর কিন্তু আজকে দেখা হবে। আর আমার ফুফু শাশুড়ি আর আমার শাশুড়ি হচ্ছে আপন খালাতো বোন, দুই খালার দুই মেয়ে আর কি। তো ওনারা কিন্তু সম্পর্কে দুইটা, একদিকে হচ্ছে খালাতো বোন, আরেকদিকে হচ্ছে ভাইয়ের বউ। তো যেহেতু একজন আরেকজনের খালাতো বোনের সম্পর্ক, একজন আরেকজনের প্রতি অনেক বেশি টান। তো নুসাইবার আব্বুর কাছ থেকে প্রায় সময় শুনি ওনার ফুফি নাকি ওনাদেরকে অনেক বেশি আদর করতো। যখন সুস্থ ছিল আর কি, তখন তো ওনারা গ্রামে থাকতো, অনেক বেশি যাওয়া আসা হতো। আসলে এখন যেহেতু অসুস্থ হয়ে গিয়েছে, উনি তো একদম চলাফেরা করতে পারে না, তো গ্রামেও যাচ্ছে না যে বেশ অনেক বছর হয়ে গিয়েছে, অনেক দিন পর আজকে দেখা হবে। আর আমার শ্বশুর বাড়িতে হচ্ছে অনেক রকম আত্মীয় আমার বাবার বাড়ির সাথে, এগুলো হয়তো আরেকদিন শেয়ার করব। এই তো আমরা আসরের সময় একটু তাড়াতাড়ি বের হয়েছি যাতে আমরা সন্ধ্যার দিকে চলে আসতে পারি। একদম আসরের নামাজ আদায় করে বের হয়ে গিয়েছি, একটু সময় বসে সন্ধ্যার দিকে চলে আসতে পারবো।
এই তো আমরা চলে আসলাম। আর আমি কিন্তু ভিডিও করিনি, অন্য জনের বাসায় গেলে দেখা যায় সবাই ভিডিওটা পছন্দ করে না বা করতে আমার ইচ্ছেও করে না, সবাই তো সব কিছু পছন্দ করে না। আমি যেহেতু ব্লগে আমার লাইফস্টাইলটা শেয়ার করি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমি আমার লাইফটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, অন্যজনের লাইফ নিয়ে তো মাথা ঘামারও দরকার নেই। তো এদিকে হচ্ছে আমার ফুফু শাশুড়ি জা আমাদেরকে রাতে আর আসতে দেয়নি, রাতে একদম খাবার খেয়ে আসতে প্রায় 12টা বেজে গিয়েছে। আর আমার ফুফু শাশুড়ি জা হচ্ছে আমার ক্লাসমেট, আমার বাবার বাড়ি একই এলাকার, আমার বাবার বাড়ির পাশে আমার ফুফু শাশুড়ির জার বাড়ি আর কি। এরপর আমার বান্ধবীও হয়, তো সব কিছুই চেনা জানা। একটু আগে বলেছিলাম অনেক আত্মীয় আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে। আর আমার ফুফু শাশুড়ির বড় নাতনি হচ্ছে, বড় ছেলের মেয়ে হচ্ছে আমার ভাইয়ের বউ। তো রাতে হচ্ছে আমরা খাবার খেয়ে এসেছি, প্রায় 12টা বেজে গিয়েছে। তো নুসরাত আব্বু আবার দারোয়ান চাচাকে ফোন করে বলেছে যাতে গেটটা একটু খুলে দেয় আমাদের। তো রাতে আসার পর আমি আর ঘুমাইনি। পরের দিন সকালে হচ্ছে আমার একটা কেক ডেলিভারি আছে, তো আমি সবসময় চেষ্টা করি রাতে কেকটা বানিয়ে রাখতে। সকালে কেক বানিয়ে বিকেলে ডেলিভারি দেওয়া কিন্তু কোনোদিনও পসিবল হবে না। তো রাতে কেক বানিয়ে যদি ফ্রিজে রাখা হয়, কেকটা কিন্তু অনেক বেশি মজা হয়, ঠান্ডা হয়, ক্রিমটাও সেট হয়ে যায়। আপনি যদি দূরে ডেলিভারিও দেন, কেকটা কিন্তু নষ্ট হবে না। তো আজকে কেকটা মাশাআল্লাহ এত বেশি স্পঞ্জি হয়েছে। মাঝে মাঝে না আমি আমার কেক দেখেই কিন্তু অবাক হয়ে যাই, মাঝে মাঝে আমার কেকগুলো এত বেশি স্পঞ্জি হয়ে যায়। তো আজকের কেকটা ছিল 1.5 পাউন্ডের, তো আমি এটা ওজনে কিন্তু 2 পাউন্ডের বেশি হয়ে যাবে। তো আমি হচ্ছে চারটা স্লাইস করে নিয়েছি। তো যেহেতু 1.5 পাউন্ডের কেক ডেলিভারি দিব, আমি 7 ইঞ্চি মোল্ডে তিনটা ডিম দিয়েই কিন্তু কেকটা বানিয়েছি। আর তিন ডিমের কেক দেখেন মাশাআল্লাহ, 7 ইঞ্চি মোল্ড একদম ভর্তি হয়ে গিয়েছে। খুবই সুন্দরভাবে কিন্তু চারটা স্লাইস করা গিয়েছে। আপনারা চাইলে কিন্তু পাঁচটা বা ছয়টাও স্লাইস করতে পারবেন, পাতলা করে আর কি। আমি তো বেশি পাতলা করিনি। তো আমি যেহেতু ডেলিভারি দিব, আমি এখানে তিনটা স্লাইস দিব। যদি চারটা দিই, এটা কিন্তু 2 পাউন্ডের বেশি হয়ে যাবে। তো উপরে হচ্ছে আমি কেকের উপরে মিল্ক সিরাপ দিয়েছি, এরপর আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো আমাদের বাসার পাশে হচ্ছে মাহফিল হচ্ছে, ভিডিওর মধ্যে অনেক বেশি শব্দ আসছে। যদি বেশি শব্দ আসে একটু কষ্ট করে শুনে নেবেন আর কি, যেহেতু বাসার পাশে মাহফিল হচ্ছে আর ভয়েস ওভারটা যেহেতু দিচ্ছি, হয়তো বাহিরে অনেক বেশি শব্দ আসতে পারে।
এই তো আমি প্রতিটা লেয়ারে কিন্তু হোয়াইট সিরাপ, হোয়াইট সিরাপ না, মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আর যেহেতু স্পঞ্জ কেক, স্পঞ্জ কেকে দেখা যায় চকলেট সিরাপ বা মিল্ক সিরাপ, সুগার সিরাপ দিতে হয়, নয়তো খাওয়ার সময় দেখা যায় স্পঞ্জি বেশি হয় তো গলায় কিন্তু আটকিয়ে যায়, শুকনা শুকনা লাগে আর কি, যদি হোয়াইট সিরাপ, মিল্ক সিরাপ দেওয়া হয়। আর এটা যেহেতু ফ্রিজে রাখা হবে, এটা এত বেশি স্পঞ্জি সফট থাকবে, এটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। স্পঞ্জ কেকে দেখা যায় যে কোনো সিরাপ কিন্তু দেওয়াই লাগে, নয়তো ফ্রিজে রাখার পর অনেক বেশি শক্ত হয়ে যায়। তো এই তো আমি পুরা কেকটা হচ্ছে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি সারা রাতের জন্য। এটা হচ্ছে পরের দিন আমি সকালে উঠে কেকটা হচ্ছে ডেকোরেশন করে নিচ্ছি। তো কেকের উপর হচ্ছে দুটা ফন্ডেন্ট দিয়ে পাও বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা welcome বেবির জন্য কেক অর্ডার দিয়েছে। আর উপরে হচ্ছে আমি নামটা প্রথমে ক্রিম দিয়ে লিখেছিলাম, এরপর আমি আবার ফন্ডেন্টের উপর সুন্দরভাবে এডিবল পেন দিয়ে আমি নামটা welcome baby boy, we love you নামটা লিখে দিয়েছি। আর পাশে হচ্ছে আরও দুইটা ছোটো ছোটো করে পা দিতে বলেছিল, আমি সেটাও দিয়ে দিয়েছি। প্রথমে দুইটা দিয়েছিলাম, তো পিকচার দেওয়ার পর উনি বলেছিল আরও দুইটা যেন ছোটো ছোটো করে পা বানিয়ে দিই। তো আজকের কেকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।